বিএসএফ জওয়ানদের হাতে রাখি বেঁধে সৌভ্রাতৃত্বের বার্তা দিলেন বিজেপি সাংসদ ও বিধায়করা। মালদার মুচিয়া বিএসএফ ক্যাম্পে 12 নম্বর ব্যাটালিয়নের জওয়ানদের সঙ্গে রাখি বন্ধনের উৎসবে মাতলেন তারা। দেশের সুরক্ষায় দিনরাত পাহারা দেওয়া সীমান্তের জওয়ানরা শুধু অস্ত্রধারী সৈনিক নন, তারা বহু ভাই বোনের আবেগের অংশ। সেই আবেগকেই আরও দৃঢ় করতে রাখি পূর্ণিমার দিন মুচিয়া বিএসএফ ক্যাম্পে অনুষ্ঠিত হলো এক অনন্য অনুষ্ঠান। উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক গোপালচন্দ্র সাহা বিএসএফ জওয়ানদের হাতে রাখি বেঁধে মুখ মিষ্টি করালেন। এদিন অনুষ্ঠানে হাজির ছিলেন বিএসএফ 12 নম্বর ব্যাটালিয়নের Deputy Commandant Paritosh Biswas, Assistant Commandant Shubham Goyal, Inspector Jitendra Singh, Rabi Kumar সহ একাধিক বিএসএফ আধিকারিক। এদিকে সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক গোপালচন্দ্র সাহা সহ হাজির ছিলেন পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী, ভূমি কর্মাধ্যক্ষ অসিত সরকার, মুচিয়া গ্রাম পঞ্চায়েত প্রধান পলি দাস এবং ন্যাশনাল কাউন্সিল মেম্বার শ্যামচাঁদ ঘোষ।
আপনাকে বলবো যে রাখি পরিয়ে দেওয়ার জন্য আমাদের প্রাক্তন মন্ডল প্রেসিডেন্ট, ওনার মাধ্যম দিয়ে আমরা দুটো অঞ্চল। भारत माता की, भारत माता की।
आपको कोई दिया नहीं?
আমাদের আদমপুরের মেম্বার পুতুল চৌধুরী মহাশয়।
ওটা ঠিক আছে, এটাই ঠিক আছে। হাতে খাবে, নিজের হাতে খাবে, নিজের হাতে খাবে।
আমাদের এমপি সাহেব এবং এমএলএ সাহেব, এনারা ফৌজিদেরকে, বোনেরা রাখি বাঁধ পরিয়ে আজকের এই আনন্দ মুহূর্তটাকে আরো আনন্দ পরিণত করতে চাইছেন।
কই?
भारत माता की, भारत माता की, बीएसएफ जिंदाबाद। এইমাত্র আমাদের এই ক্যাম্পে এসে উপস্থিত হচ্ছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী এবং আমাদের রাজনৈতিক শিক্ষাগুরু শ্যামচাঁদ ঘোষ।
আজকে একটা প্রত্যন্ত গ্রামে পড়ে আছেন, কারণ এই গ্রামও সেই পরিবারের মতন। তারা তাদের হাতে রাখি পরিয়ে দিয়ে আজকের এই পবিত্র অনুষ্ঠানটা যাতে তারা ব্যাঘাত তাদের করে সভাপতি রূপা রাজবংশী, কালিদাস প্রধান এবং মন্ডল প্রেসিডেন্ট থেকে শুরু করে সমাজসেবী, টিচার ছেলে যারা সবাই আছে, যেভাবে আমাদের সহযোগিতা করেছে এবং ডিসি সাহেব ও কোম্পানি কমান্ডার সাহেব, তাদেরকে আমরা জানাই, হ্যাঁ, আছে।
আমরা এই পবিত্র দিনে আমাদের মালদা জেলার যে মুচিয়া বিওপি আছে, আমরা সবাই মিলিত হয়েছি। আজকে রক্ষাবন্ধন, রাখি পূর্ণিমা, এই মহান তিথিতে এই বিএসএফ ক্যাম্পে উপস্থিত আছেন আমাদের মাঝে আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের সম্মানীয় উত্তর মালদার সাংসদ, জনপ্রিয় সাংসদ সম্মানীয় শ্রী খগেন মুর্মু মহাশয়। আমাদের এই ক্যাম্পে উপস্থিত আছেন আমাদের এই মুচিয়ার বর্ডার সিকিউরিটি ফোর্সের এখানকার ডিসি, ডেপুটি কমান্ড্যান্ট সাহেব পরিতোষ বিশ্বাস সাহেব এখানে আছেন এবং আমাদের সমস্ত শ্রেণীর জনপ্রতিনিধি, এই মুচিয়ার প্রধান, শাহপুরের প্রধান, হ্যাঁ, আমাদের এখানকার জেলা পরিষদ থেকে নির্বাচিত সদস্য জ্যোৎস্না সরকার সহ আমাদের অন্যান্য অতিথিরা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের মণ্ডল সভাপতি, আমাদের নেতা শ্যামচাঁদ ঘোষ, তাপস গুপ্ত সহ আমাদের সমস্ত কার্যকর্তারা উপস্থিত আছেন। আমরা এখানে এসেছি, রক্ষাবন্ধন যে পালিত হচ্ছে গোটা ভারতবর্ষে, গোটা বিশ্বে, আমরা এখানেও এই মহান দিনে, শুভ দিনে আমরা সবাই মিলিত হয়েছি একসাথে। আমাদের যে বিএসএফ যারা এখানে আছেন, বর্ডার সিকিউরিটি ফোর্স, তারা ঘর বাড়ি, বাড়ি ঘর ছেড়ে আর দেশের সেবার জন্য, সুরক্ষা দেওয়ার জন্য, ভারতকে বর্ডার সুরক্ষা দেওয়ার জন্য তারা পড়ে আছেন এখানে। সেই জন্য তাদের সাথে তাদের রাখি পরানোর জন্য, রাখি বন্ধনের মহান দিনে তাদের রাখি পরানোর জন্য আমরা উপস্থিত হয়েছি। আমরা সবাইকে, আমাদের দিদি ভাইরা যারা আছেন, দাদা ভাইরা আছেন, সম্মানীয় এমপি সাহেব আছেন, সবাই আমরা রাখি পরালাম। আর খুব ভালো লাগলো আজকের এই মহান দিনে। আজকে এই ভারতবর্ষ, আমাদের এই মালদা, আমাদের বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এখানে থাকে, কিন্তু আজকের দিনে আমরা একে অপরকে রাখি পরাই, বিশেষ করে দিদি বা বোনরা ভাইদের, দাদাদের রাখি পরায়, পরালেও আমরা সবাই সবাইকে রাখি পরাতে পারি। আমাদের বন্ধন যাতে অটুট থাকে, সমৃদ্ধি যাতে ভালো থাকে, মানে বজায় থাকে, সবার সাথে সবার সম্পর্ক যাতে ভালো থাকে, সেই জন্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর 1905 সালে বঙ্গভঙ্গের সেই সময়ে উনি বাংলাতে সমস্ত সম্প্রদায়ের মানুষকে রাখি পরানোর আহ্বান জানিয়েছিলেন, রাখি বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। সাথে সাথে আমরা এই দিনটাকে এই খুব আনন্দের সাথে আজকে উদযাপন করলাম। মাননীয় এখানে ডিসি সাহেব পরিতোষ বাবু সমস্ত রকম সহযোগিতা করেছেন এবং সমস্ত বিএসএফ এর যারা সমস্ত ফৌজরা যারা আছেন এবং সিও সাহেব আছেন, বিএসএফ এর সমস্ত অফিসাররা তারা এখানে উপস্থিত হয়েছিলেন এবং সহযোগিতা করেছেন। তাদের জন্য, সেই জন্য তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি আজকের এই মহতী দিনে, রাখি পূর্ণিমার শুভ তিথিতে, রাখি বন্ধন উৎসবে, রক্ষাবন্ধন উৎসবে সবাই আমরা একত্রিত হওয়ার জন্য আমাদের সম্মানীয় সাংসদ সাহেব এখানে উপস্থিত আছেন। ধন্যবাদ।
विधायक एवं सांसद जो हमारे बहुत मतलब यहाँ का जो जनप्रतिनिधि जो हमारे पास आके जो है जवानों का मनोबल बढ़ाया है और जो हमारा जिला परिषद का जो है मेंबर और यहाँ का जो लोकल जो है गण्यमान्य व्यक्ति जो लोग आके जो जवानों का जो हौसला बुलंद किया है, इसके लिए मैंने बहुत आभारी हूँ और मैंने उम्मीद करता हूँ कि इनका जो है साथ हमारे हमेशा अच्छा ताल्लुकात है, दोस्ताना ताल्लुकात है। Thank you.